এবং আমরা স্বয়ং সম্পূর্ণ হয়েছি। এটাই ছিল জিয়াউর রহমান। আজকে সংস্কারের কথা বলেন, 12 থেকে 14 মাস পার করে দিয়েছেন, কিন্তু জিয়াউর রহমান সংস্কারের কথা মুখে বলেন নাই, তিনি কাজে সংস্কার করে প্রমাণ করে দিয়েছেন। দেশটা যখনই সংকটে আসে তখনই জিয়া রহমানের কথা মনে হয়। ৭১-এর ২৫শে মার্চ যখন শেখ মুজিব পাকিস্তান চলে যায় সবকিছু ফেলে, তখন আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যায় নাই। তখন ধূমকেতুর মতো এই জিয়া রহমানের আবির্ভাব হয়েছিল। আমি মেজর জিয়া বলছি, সেটা বলে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সেই সংকটকালে। আবার ৭৫-এর ৭ই নভেম্বরের সেই সংকটকালে জিয়া রহমানের আবির্ভাব ঘটেছিল, তিনি দেশকে উত্তরণ করে দিয়ে গেছেন। এবং জিয়া রহমান জানতেন যে বাংলাদেশ যতদিন এই আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক সংগঠন আছে, আমার প্রতিবেশী ভারত আছে, তখন বাংলাদেশ বারবার গণতন্ত্র হোঁচট খাবে, আমার স্বাধীনতার উপর আঘাত আসবে। সেই কারণে কিন্তু জিয়া রহমান এটাকে থেকে রক্ষা করার জন্যই এই BNP গঠন করেছিলেন, এই ওলামা দল গঠন করেছিলেন।